হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নতুন ভিডিওতে আবারও স্বাগতম। গেরিনা কয়েকদিন পরে পরে গেমে কি কালেকশন নিয়ে আসে, টাকার অভাবে কিছুই নিতে পারি না। এত টাকা পাম কই গেরিনা বুঝে না। গেম তো শুধু বড় লোকদের জন্য, আমরা কি এত কালেকশন নিতে পারবো? কোনো কালেকশন বের করতে পারি না। এত ইভেন্ট দেওয়ার দরকারটা কি আমি এটাই বুঝি না। এত সুন্দর সুন্দর ইভেন্ট না নিয়েও পারি না, কি যে করবো। আমার শুধু একটা আইডি আছে, আর কিছু বলতে গেলে আর কিছু নাই, কোনো কালেকশন নাই, কিছু নাই, শুধু যা একটা আছে একটা আইডি, এটা দিয়েই চলে। আমার সাথে অ্যাড্রেস দিতে চাইলে বললেন, আমার সাথে খেললে কিছু পাবেন না, আমার কোনো কালেকশন নাই, কিছু নাই, খেলে কি করবেন? তাও যদি কেউ অ্যাড হতে চান বললেন, সমস্যা নাই। আমার এদিকে কিছুই নাই, আর এরা শুধু মোটামুটি চলে, এটাই।